কালকে নূর আলম বেরোবে, বাঘের বাচ্চা অ্যাডভোকেট কালকে বেরোবে। যে অ্যাডভোকেট এই ভাঙড়ের কেস খাওয়া মানুষগুলোকে জেল থেকে বেরিয়ে করে এনেছিল, সেই অ্যাডভোকেট কাল বেরোবে। যখন কালকে বেরোবে তখন দেখবেন ভাঙড়ের মানুষের ঢল কোথায় নামে। কাল থেকে যখন আমাদের প্রার্থী এই ভাঙড়ের বুকে বের হওয়া শুরু করবে, এর মধ্যেই ভয় পেয়ে গেছে, এর মধ্যে ভয় পেয়ে গেছে। সবার আগে পারমিশন দিয়েছি, সবার আগে পারমিশনের অ্যাপ্লাই দিয়েছি। সকাল 7টা থেকে রাত 10টা বলেছি, যে কোনো সময় পারমিশন দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, সবার আগে দিয়েছি। ধানাই পানাই ধানাই পানাই করে একটু আগে 1 ঘন্টা আগে বললো যে না, আপনাদের না পারমিশনটা 5টা থেকে দিচ্ছি, সকাল 7টা থেকে দিতে পারবো না, 7টা থেকে 5টা অব্দি এসইউসিআই এর প্রোগ্রাম আছে। বললাম দাদা, ভাঙড়ে এসইউসিআই কোথায়? তো খুঁজে পাওয়া যায় না। তারা সকাল 7টা থেকে বিকেল 5টা অব্দি প্রোগ্রাম করবে, নাকি ওই এসইউসিআই কে হচ্ছে এখন তৃণমূল লোক ভাড়া দেবে, বলবে যা একটু এসইউসিআই কর যাতে নূর আলম না বেরোতে পারে। নূর আলম বেরোবে কালকে, কালকে নূর আলম বেরোবে, বাঘের বাচ্চা অ্যাডভোকেট কালকে বেরোবে। যে অ্যাডভোকেট এই ভাঙড়ের কেস খাওয়া মানুষগুলোকে জেল থেকে বেরিয়ে করে এনেছিল, সেই অ্যাডভোকেট কাল বেরোবে। যখন কালকে বেরোবে তখন দেখবেন ভাঙড়ের মানুষের ঢল কোথায় নামে। আর ওই 8 তারিখ যখন জনসভা হবে, তারপরে যখন ভাঙড়ের মহামিছিল হবে, আর তারপরে যখন বিজয়গঞ্জ বাজারে আমাদের জনসভা হবে, তখন এই যাদবপুরের মানুষ তারা বুঝবে যে এই যাদবপুর কোন জায়গায় আছে। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে এসছে, তাই বিদায় নেওয়ার আগে আমি শেষ কথা বলবো যে এই বুমরু গ্রামে নাকি কি একটা হয়েছিল দুদিন আগে। আমাকে রাত্রিবেলা ফোন করলো, ওহিদুল ফোন করলো, বললো যে এখানে খুব ঝামেলা হচ্ছে দাদা, গ্রামের মানুষের স্বার্থে কাজ করতে যাচ্ছে, আর সেখানে বিরোধীরা হচ্ছে আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে। আমি বললাম চিন্তা করো না, আমরা ব্যবস্থা নিচ্ছি। তারপরে আমাদের পৌঁছতে দেরি হয়েছিল, ওহিদুলরা চাঙ্গা ছেলে, সকাল থেকে গিয়ে পড়েছিল। আমরা গেলাম উত্তর কাশীপুর থানায়, কথা বললাম এবং যে কথাটা ওখানে বলে এসেছি, থানার বড়বাবু থেকে আরম্ভ করে সমস্ত অফিসারদেরকে আজকে ধন্যবাদ জানাবো প্রশাসনকে, কারণ ভাঙড়ের বুকে এই প্রথমবার দেখতে পাচ্ছি যে প্রশাসন দায়িত্ব নিয়ে এই মিটিংটা তারা উপস্থিত আছেন। ভালো লাগছে দেখে। আশা রাখবো আগামী দিনেও তারা এরকম ভূমিকা গ্রহণ করবেন। এবং তার সঙ্গে আমরা যে কথা দিয়ে এসেছি, যে আমরা বলেছি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা একদিকে যেরকম ধর্ম নিরপেক্ষতার কথা বলি, আমরা শান্তির কথা বলি, আমরা সম্প্রীতির কথা বলি, কিন্তু তার মানে এই নয় যে আমাদেরকে তোমরা নোটে গাছ পাবে আর ভাববে মুড়িয়ে দিয়ে চলে যাবে আর আমরা মুড়ে যাব, ওটা হবে না। আমরা কিন্তু শক্ত বাঁশ গাছের মতো দাঁড়িয়ে থাকতে পারি, আর তার প্রমাণ আমরা পঞ্চায়েত নির্বাচনে দিয়ে।
তার প্রমাণ আমরা বিধানসভা নির্বাচনে আমরা দিয়েছি, আমরা দেখিয়ে দিয়েছি যে আমাদের উপর আক্রমণ হলে তার প্রত্যুত্তর আমরা কিভাবে দিতে পারি। আর তাই আমরা বলবো যে আগামী দিন আপনারাও সতর্ক থাকবেন। আমরা প্রশাসনকে যে কথা জানিয়েছি আজকে ওপেন মিটিং আপনাদের বলছি যে আমরা বলেছি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে ভাঙড়ের বুকে দায়িত্বপূর্ণ পদে আমরা রয়েছে অনেক জায়গাতে, আমরা দায়িত্বশীল বিরোধীর মতো আমরা আচরণ করব। আমাদের তরফ থেকে আমরা কোনো এমন কোনো উস্কানি, এমন কোনো আচরণ আমরা করব না যাতে নির্বাচনের গণতান্ত্রিক যে জায়গা সেটা নষ্ট হয়। কিন্তু প্রশাসনকে খেয়াল রাখতে হবে, উল্টো দিকে যারা আছে তারাও যেন ঠিক থাকে, তারা যেন কোনো বদমাইশি না করে। তারা যদি বদমাইশি করে আর প্রশাসন যদি হেডমাস্টার না হতে পারে, তাহলে আমাদের হেডমাস্টার nawsad_siddique তিনি কিন্তু নামবেন। আর তখন ওই হেডমাস্টারের যে গুঁতো, সেই গুঁতো কিন্তু ওই হাইকোর্টে আর তারপর জজ কোর্ট হয়ে জেলের ভেতরে এখন যে আছে সে বুঝছে, যারা জেলের বাইরে আছে তারাও কিন্তু আগামী দিনে বুঝবে। তাই প্রশাসনের বন্ধু যারা আছেন, বিরোধী বন্ধু যারা আছেন, তাদেরকে বলবো গণতন্ত্রের উৎসব চলছে, উৎসবের মেজাজে আপনারা থাকুন। একটু একটু ঠাট্টার চলে কি বলছেন না বলছেন আমরা ধরছি না, কিন্তু হুমকি ধমকি চমকি ভাঙড়ের মাটি থেকে আমরা তুলে দিয়েছি, ও জিনিস আর ফিরতে আমরা দেব না। একটা এমএলএ nawsad_siddique যদি গোটা বিধানসভা কাঁপাতে পারে, তাহলে একটা এমপি কে যদি যাদবপুর থেকে পাঠানো যায়, তাহলে গোটা দেশ কেঁপে যাবে। নরেন্দ্র মোদীর সরকার যদি তৈরি হয় তবুও কেঁপে যাবে। তাই এই আশা থেকে আমরা বলছি, ভুল করেছি শুধরে নেব, ভুল করেছি শুধরে নেব, এবার ভোট খামেই দেব। আগামী 1 তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে খাম চিহ্নে ভোট দিয়ে আপনার আমার সকলের আপন প্রার্থী, বারুইপুরের অ্যাডভোকেট, গরিব মানুষের সাথী নুর আলম খানকে আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং যাদবপুর সিট থেকে তাকে আমরা জিতিয়ে দিল্লির দরবারে পৌঁছে দেব। আমাদের নিজেদের স্বার্থে, টিকটক করবার জন্য নয়, ক্যান্টিনে ফ্রি খাবার খাওয়ার জন্য নয়, এসি রুমে বসে ঘুমানোর জন্য নয়, ফ্লাইটে করে ঘোরবার জন্য নয়। আমার ভাঙড়ের মানুষ যাদেরকে এই প্রশাসন থেকে আরম্ভ করে তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের নেতারা মিথ্যে কেস দিয়ে যাদেরকে ঘরে ঢুকিয়ে রাখতে চায়, তাদের হয়ে লড়াই করবার জন্য, তাদের হয়ে সংসদে বলবার জন্য, এই যাদবপুরের মানুষের জন্য সংসদে লড়াই করবার জন্য অ্যাডভোকেট নুর আলম খানকে আগামী দিনে আপনারা খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে।